সবার হৃদয়ে বিরাজমান প্রভু পরমাত্মাকে আমার প্রণাম। আমরা আগের পর্বে শ্রীরামচরিত মানসের স্তুতিতে শুনেছি যে তুলসীদাসজি বলছেন কোনটা পাপ কোনটা পুণ্য সবাই সেটা জানে, কিন্তু তাও কোনো ব্যক্তি তার ভেতরের ব্যক্তিত্ব অনুসারে কোনো কাজের চয়ন করে বা সেটা নির্বাচন করে। আজকের স্তুতিতে এবার তিনি কি বলছেন আগে পড়ে নি, তারপর। খল অঘ অগুণ সাধু গুণ গাহা, অভয় অপার উদধি অবগাহা, তেহি তে কছু গুণ দোষ বখানে, সংগ্রহ ত্যাগ না বিনু পহিচানে। বলছেন অসাধু আর সাধু ব্যক্তি দুজনেরই অবগুণ আর গুণের কথা। খল অঘ মানে হচ্ছে পাপী দুষ্টু ব্যক্তি, অসাধু ব্যক্তি। অগুণ মানে অবগুণ বা দোষ। সাধু গুণ মানে সাধু সন্ত সজ্জন ব্যক্তিদের গুণ। গাথা মানে হচ্ছে কথা। উভয় অপার উদধি অবগাহা, উভয় মানে হচ্ছে ওপরে বর্ণিত দুই প্রকারের ব্যক্তির কথা, সাধু আর অসাধু। অপার মানে হচ্ছে কুলহীন, যার কোনো কুল কিনারা নেই। উদধি মানে হচ্ছে সাগর, আর অবগাহা মানে হচ্ছে গভীর, মানে যেখানে ঠাঁই পাওয়া যাবে না, কতটা গভীর বোঝাই যাবে না। বলছেন অসাধু ও সাধু ব্যক্তির অবগুণ আর গুণের কথা অপার ও এত গভীরভাবে এই জগতে ছড়িয়ে আছে, যেমন ঠিক অকুল বা গভীর সমুদ্র, যা সীমাহীন ও গভীরতা মাপাই সম্ভব না। আমরা বলি তো যে সাধু ব্যক্তিটির গুণের সীমা নেই, আবার নীচ ব্যক্তির পাপের কোনো সীমা নেই, এটাও বলি। ঠিক সেই কথাই তুলসীদাসজি বলছেন, দুজনেরই কথাই অপার। ইতিহাসে আমরা পড়ি তো এমন এমন নিরঙ্কুশ শাসন আছে যারা লক্ষ লক্ষ মানুষকে মেরে ফেলেছে নির্দ্বিধায় নির্বিকার ভাবে। আবার এমন এমন সন্ত আছে যারা বলিদান দিয়েছেন ধর্মের ধর্মের শুধু রক্ষার কারণে। গুরু গোবিন্দ সিংজি মহারাজ, গুরু তেগ বাহাদুর মহারাজ, এইরকম বলিদানের তো কোনো অন্ত নেই, যারা মানবতার জন্য করুণার খাতিরে বলিদান দিয়েছেন। তাহলে দুদিকেরই তো অনন্ত কথা আছে। এই সংসাররূপী অনন্ত সাগরে কোনো খামতি নেই পাপী ও সাধু ব্যক্তির দোষ ও গুণ গুণ এই দুই কথারই। তেহি তে কছু গুণ দোষ বখানে, তেহি তে মানে এই কারণে, কছু দো গুণ দোষ বখানে, কিছু গুণ আর কিছু দোষ, বখানে মানে হচ্ছে বলছি। তুলসীদাসজি বলছেন এতক্ষণ গুরুর বন্দনা করেছি, সাধু সন্তদের গুণের বর্ণনা করেছি, দুষ্টু লোকেদের গুণের বর্ণনা করেছি, এগুলো হলো সেই অন্তহীন কথার কিছু কিছু গুণ বা দোষ। রামকথা লেখা ও বর্ণনা করার আগে এত গুণ আর দোষের বর্ণনা করছি কারণ বোধ জাগানোর জন্য, চেনার জন্য, আর পরবর্তী কথা যাতে আমরা বুঝতে পারি সেই জন্য। পরের লাইনেই সেই কারণে বলেছেন সংগ্রহ ত্যাগ না বিনু পেহচানে, সংগ্রহ মানে হচ্ছে এখানে গ্রহণ করা, মনে রাখা বা সংগ্রহ করে রাখা। ত্যাগ মানে হচ্ছে ত্যাগ করা বা বর্জন করা। বিনু পেহচানে মানে না চিনলে, তার মানে কেউ কোনটা সংগ্রহ করতে হবে মানে মনে রাখতে হবে, আর কোনটা ত্যাগ করতে হবে বা বর্জন করতে হবে, কোন কাজটা আমরা করব কোনটা করব না, যতক্ষণ না সেটা চিনবো যে সেটা অধর্মপূর্বক কাজ না ধর্মপূর্বক কাজ, পাপ না পুণ্য, সেটাকে তো আগে চিনতে হবে, জানতে হবে, ততক্ষণ সেই জিনিসটা তো আমরা করতেই পারবো না। তাহলে এখানে তিনি সেই জন্যই বলছেন যে এই কথাগুলো কেন বলছেন, যে আমরা যাতে চিনতে পারি যে কোনটাকে ত্যাগ করা উচিত আর কোনটাকে সংগ্রহ করে রাখা উচিত। কোনো কর্ম সেটা সুকর্ম না দুষ্কর্ম, সেটা তো আগে চিনতে হবে। না চিনলে সেটা আমরা বুঝবো কি করে? সাধু ব্যক্তির সঙ্গ করছি না অসাধু ব্যক্তির সঙ্গ করছি সেটাও চেনা দায়। সাধু চরিত্রের গুণ অবলম্বন করব না অসাধু ব্যক্তি হব, সেটা তো আগে জানতে হবে যে কি কি দোষ আর গুণ আছে। অমৃত গ্রহণ করলে অমরত্বের দিকে যাব, আর জেনে যদি বিষ গ্রহণ করি তবে মৃত্যুর দিকে যাব, মানেই হবে আমাদের রিটার্ন টিকিট, জন্ম আর মৃত্যুর চক্রে পড়েই থাকবো। কবির দাসজির একটা দোহা আছে, সাধু ऐसा चाहिए जैसो सूप सुभाए, সার সার কো গহি রহে থোথা দেই উড়ায়। মানে সত্যিকারের সাধু বা সজ্জন ব্যক্তি কেমন হবে? স্যুপের মতো। স্যুপ মানে এখানে বোঝানো হচ্ছে চালনি, যে চালনিতে আমরা চাল বা গমের মতো শস্য দানা ঝাড়াই বাছাই করি। এবার সাধু যে পুরুষ হবে সে কিন্তু কোনো একটা কথা শুনে বা কারোর সঙ্গ করলেই বুঝতে পারবে যে তার কোন গুণটা নিজের মধ্যে রেখে দিতে হবে আর বাকি কোনটা ওই চালনির মতো চেলে বাইরে ফেলে দিতে হবে। আমরা সেরকমই তো করি, গম বা চালের মধ্যে যে নোংরাগুলো থাকে, ভুসোগুলো থাকে, সেগুলোকে আমরা চালনি থেকে বাইরে বের করে দিই ঝেড়ে পুছে। সেইটাই মানে অদ্ভুত দেখুন, অটোমেটিক মেশিনের মধ্যে দিয়ে আমরা ফল দিই তো, এবার মেশিন কিন্তু জানে রসটা বার করতে হবে আর বাকি ছালটাকে কিন্তু ফেলে দিতে হবে। কারণ কি, তার সিস্টেমটাই আমরা এমন ভাবে তৈরি করি যে মেশিন চিনতে পেরে যায় যে কোনটা ফেলতে হবে আর এটা কোনটা রেখে দিতে হবে। মেশিনের মধ্যে সেই ক্ষমতা আমরা তৈরি করি, মেশিন বুঝে যায় কিন্তু মানুষ বোঝে না। অথচ সেই মেশিনটাকে মানুষই কিন্তু বানাচ্ছে, আর মানুষের ব্রেনটাও একটা কম্পিউটার। তাকেও কিন্তু ছোট থেকেই বলা হয় যে চুরি করা পাপ, কোনো অসহায় ব্যক্তিকে অত্যাচার করা মা পাপ, ভ্রষ্টাচার করা, বেইমানি করা, অধর্মপূর্বক টাকা অর্জন করা, সবকিছুই পাপ। কিন্তু সেই লিস্ট জানার পরেও মানুষের মস্তিষ্করূপী মেশিন যা সম্পূর্ণ অটোমেটিক, সে কিন্তু ভীষণ চালাক। সে কিন্তু কোনটা ফেলতে হবে আর কোনটা গ্রহণ করতে হবে এটা জেনেও কোনো ভেদাভেদ না করে নিজের লাভ যেটাই সে হবে সেই অনুযায়ী সে নিজের ব্যবহারকে পাল্টাতে শুরু করে। সেই কারণেই তুলসীদাসজি এত কথা বলছেন, যাতে আমরা একটু চিন্তা করি, একটু বুঝতে চেষ্টা করি এবং আমাদের সবকিছু জানা হয়ে যায়। এবার পরের স্তুতি, ভলেও পোচ সব বিধি উপজায়ে, গনি গুণ দোষ বেদ বিলগায়ে, কহেই বেদ ইতিহাস পুরানা, বিধি প্রপঞ্চু গুণ অবগুণ সানা।
ভলেউ মানে সাধু ব্যক্তি, পুণ্যাত্মা, পোচ মানে অসাধু ব্যক্তি, পাপ পাপাত্মা, সব মানে সবাইকে, বিধি মানে পরমাত্মা, আর উপজায় মানে জন্ম দিয়েছেন। সাধু আর অসাধু যত রকমের ব্যক্তি আছে সবাইকেই পরমাত্মা জন্ম দিয়েছেন। গুরু নানক দেবজি বলতেন এক নূর তে সব জগ উপজেয়া, মানে একটা পরমাত্মার থেকেই সমস্ত কিছুর এই জগতের সৃষ্টি হয়েছে। গনি গুণ দোষ বেদ বিলগায়, যে বেদ আছে সেই বেদ বলছে যে সম্পূর্ণ জগৎ এবং তাতে থাকা সবাই পরমাত্মার দ্বারাই সৃষ্টি। গনি মানে হচ্ছে গোনা, কাউন্ট করা, গুণ দোষ মানে গুণ আর দোষ, বিল গায়ে মানে আলাদা আলাদা, মানে সেই বেদই কিন্তু দোষ আর গুণ এই দুটোকে বিচার করে পাপী আর সজ্জন ব্যক্তিদের আলাদা আলাদা করে দিয়েছে। সবার মধ্যে পরমাত্মার অংশ আছে, তবু সবার দোষ গুণ আলাদা আলাদা। ব্যক্তির সেই দোষ আর গুণ বিচার করেই কিন্তু আমাদের ঠিক করতে হবে কোন ব্যক্তিটির সঙ্গ করা উচিত আর কার করা উচিত না। একবার স্বামী বিবেকানন্দ ঠাকুরকে জিজ্ঞেস করেছিলেন যে আপনি বলেন সবার মধ্যে পরমাত্মা আছে, শ্রী রামকৃষ্ণ বলেন বলি না আমি শুধু, আমি কিন্তু দেখিও সবার মধ্যেই পরমাত্মা আছে। স্বামীজি বলেন আমি কিন্তু দেখেছি আপনি বলেন সবার মধ্যে পরমাত্মা আছে, অথচ কিছু মানুষের থেকে সব সময় একটা দূরত্ব বজায় রাখেন। কিছু ব্যবসায়ী ব্যক্তিদের বাড়িতে ঠাকুর জলও গ্রহণ করতেন না। তিনি বলতেন এই ব্যবসায়ী ব্যক্তিরা বেইমানি করে ব্যবসার দ্বারা অর্থ উপার্জন করে, যাদের জানার ইচ্ছে তারা কিন্তু ঠাকুরের বচনামৃত আর লীলামৃত পড়তে পারেন। সেই ব্যবসায়ীদের ঘরের এক এক দানা অন্ন পাপের দ্বারা অর্জিত অর্থের দ্বারা আসে, তিনি তাই সেখানে জলও গ্রহণ করতেন না। তো স্বামীজি বলেন আপনি একদিকে তো বলছেন সব জায়গায় পরমাত্মা আছে, সেই পরমাত্মাই তো এই পাপীদেরও জন্ম দিয়েছে আর পুণ্যাত্মারও জন্ম দিয়েছেন, তাহলে এক একটা বাড়িতে গিয়ে তো আপনি খুব আনন্দ সহকারে ভোজন করেন আর এক একটা ঘরের জলও গ্রহণ করেন না, এই ভেদ দৃষ্টি কেন? ঠাকুর বলেন পূজা ঘরে যে জল ব্যবহৃত হয় আর শৌচালয়ে যে জল ব্যবহৃত হয় তাদের একসাথে মেশানো হয় না। পূজা ঘরে যখন পূজারি বলে যে ঘটে জল আনুন, তখন সেটা শৌচালয়ের থেকে আনা হয় না। তো ঠাকুর বলেন জল তো দুটোই, কিন্তু শৌচালয়ের জল ঠাকুরের সেবায় ব্যবহার করা যায় না। তিনি বিবেকানন্দকে বলেন যে তুমি জিজ্ঞেস করছো তো সারা সংসার একজনের থেকেই জন্ম নিয়েছে, তাহলে ভেদাভেদ কেন? কারণ করতে হয়, তার মধ্যে থাকা গুণের কারণে যে পাত্রে শৌচাগারের জল রাখা হয় সেই পাত্র পূজা ঘরে ব্যবহার করা যায় না, অথচ ঘট আর শৌচাগারের পাত্রে দুটোতেই তো একই তত্ত্ব, সেই জলই আছে, কিন্তু দুটোতে শুদ্ধতার তফাৎ হয়ে যায়। তো শুদ্ধতার জন্যই স্থান আসন বদলে যায়।
তো তুলসীদাসজি এখানে বলছেন যে এই একই তত্ত্ব ভগবান পরমাত্মা সবার মধ্যে আছে, তবুও সবার দোষ আর গুণ এই বিচার করে বেদ আমাদের পার্থক্যটা দেখিয়ে দেয়। সুতরাং আমাদেরকে কোনটা ঠিক কোনটা ভুল সেটা কিন্তু শাস্ত্র বা বেদই শেখায়। বেদের অর্থই হচ্ছে জ্ঞান। যারা সন্ত আছে তারা কিন্তু বেদের প্রতিনিধি, তারা কিন্তু বুঝিয়ে আমাদের বলেন যে কোনটা জীবনে গ্রহণ করা উচিত আর কোনটা উচিত নয়। ঋষি মুনি সবাই কিন্তু সেই কথাই বলেন। সুতরাং কেউ যদি মনে করেন যে মানে বেদে শুধু ভালো জিনিসটাই লেখা আছে তা কিন্তু নয়, বেদ কিন্তু সমস্ত কিছুই বলে দিয়েছে, কুকর্ম সুকর্ম, কোনটা দোষ কোনটা গুণ সবকিছু। কিন্তু সেটা পুরো বেদটাকে তো আমরা গ্রহণ করব না, বেদে এগুলোর সমস্ত বিশ্লেষণ করে বলা আছে, কিন্তু সেটা থেকে কোনটা গ্রহণযোগ্য কোনটা আমাদের মেনে চলতে হবে সেটাই কিন্তু সাধু সন্ত ঋষি মুনিরা শেখায়। এবার এই সংসারে কেউ যখন কোনো বস্তু চয়ন করে বা নির্বাচন করে তখন সেই নির্বাচনই কিন্তু বলে দেয় যে সেই ব্যক্তির ভেতরের ব্যক্তিত্ব, তার অবস্থা, তার অন্তঃকরণ কেমন, সব কিছুই কেমন আমরা কিন্তু বুঝতে পেরে যাই। তাই মনোবৃত্তির প্রকাশ তার চয়নের মাধ্যমেই কিন্তু বোঝা যায়। আর যদি কারোর চয়ন বদলে যায়, কারণ সে বদলাতে চায়, তাহলে ভেতরের ব্যক্তিত্বও কিন্তু ধীরে ধীরে বদলে যাবে। কারণ বাইরে থেকেই তো শুরু হয় বদলানোটা, ভেতরের সবকিছু বদলাতে গেলে আগে কিন্তু বাইরে থেকে শুরু করতে হয়। যেমন একটা উদাহরণ, কেউ অত্যাচার করছে কারোর ওপর, অন্যকে খুব জ্বালাতন করছে, বা সে অধর্মপূর্বক অর্থ রোজগার করছে, কিন্তু সে এবার মনে মনে জেনে গেল যে কোনটা ঠিক বা কোনটা ভুল, সে এবার নিজের ব্যক্তিসত্তাকে সম্পূর্ণ বদলে দিতে চায়। তাহলে কি করতে হবে তাকে? প্রথমে অত্যাচার করা বা যে পাপ কর্মটা সে বুঝতে পারছে যে সেটা পাপ, সেটাকে আগে বন্ধ করতে হবে। কিন্তু শর্ত কিন্তু একটাই, সে নিজেকে আগে বদলাতে চায় কিনা সেটাই প্রশ্ন। সে যদি বদলাতে চায় তবেই সে সেটা আগে বাইরে থেকে করা বন্ধ করে দেবে। এবার যেই বন্ধ করে দেবে ধীরে ধীরে কিন্তু তার ব্যক্তিত্ব অবশ্যই বদলাতে শুরু করবে, কারণ সে নিজে সেই পরিবর্তনটা করতে চায়। সুতরাং নিজেকে পাল্টানোর দায়িত্ব কিন্তু নিজেকেই নিতেই হবে, কারণ পরমাত্মা সবার সাথে থাকলেও, সবার মধ্যে থাকলেও সে কিন্তু ভুল কাজ বা পাপ কাজ কখনোই করতে বলে না। এটা কিন্তু সবাইকেই বুঝতে হবে। ঠিক কাজ আর ভুল কাজ প্রত্যেকটার বিধান কিন্তু বলা আছে। সুতরাং অভ্যাস আর সাধনার দ্বারাই মানুষ কিন্তু নিজের ভেতরের সেই শান্তির অনুভূতি করতে পারে, আর সেই জন্য তাকে সবসময় সৎ কর্মই কিন্তু করতে হবে। কহই বেদ ইতিহাস পুরানা, বিধি প্রপঞ্চ গুণ অবগুণ সানা। মানে বেদে গুণ আর দোষ সমস্ত গুণে গুণে লেখা আছে এবং বেদ সেগুলোকে সমস্ত আলাদা করে দিয়েছেন। এবং ইতিহাস আর পুরাণ বলছে যে ব্রহ্মার এই সৃষ্টিতে গুণ অবগুণে ভর্তি, মানে পুরো গুণ আর অবগুণেরই খেলা এই সংসারে প্রতিনিয়ত চলছে। সুতরাং তুলসীদাসজি আমাদের প্রত্যেক মুহূর্তে সাবধান করছেন এবং নিজেদের কর্মের প্রতি দৃষ্টিপাত করতে বলছেন। তাহলে আজকের মতো রাম রাম।